আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হলো দুইটি পাতলা কম্বল দিয়ে কীভাবে আপনারা একটা ভারী কম্বল তৈরি করতে পারেন। এর জন্য আমরা সবার প্রথমে নিচে একটা কম্বল নিয়েছি, এর মাঝখানে আমরা পুরাতন কাপড় ঢুকিয়ে দেব। পুরাতন কাপড় দিয়ে এর উপরে আমরা আরেকটা কম্বল নিয়ে নিব। আরেকটা কম্বল নিয়ে তারপর আমরা দুইটা কম্বলকে একসাথে খুব ভালোভাবে চারপাশে সমান করে লাগিয়ে নিব। তারপর আপনাদের যদি মনে হয় যে এটাকে আরেকটু বড় করতে হবে, আপনারা পাশ থেকে অন্য কোনো পুরনো কম্বল থাকলে সেটাকেও লাগিয়ে বড় করে নিতে পারেন। সবার প্রথমে আমরা সুই সুতা দিয়ে দুইটা কম্বলকে খুব ভালোভাবে একসাথে সিলিয়ে নেব। তো আমরা এখানে দেখুন সোজা বরাবর বড় বড় করে সেলাই করে নিচ্ছি, যাতে কম্বল দুইটা এবং ভিতরের কাপড়গুলো একসাথে আটকে থাকে। তো সবগুলো এভাবে সেলাই নেওয়ার পর আমরা পাশের যেই কম্বলটাকে বড় করার জন্য লাগিয়ে নিয়েছি সেই কম্বলটাকেও কিন্তু একসাথে সেলাই করে নিচ্ছি। তো এভাবে আমরা পুরো কম্বলটাকেই কিন্তু একসাথে সেলাই করে নেব। তো পুরো কম্বলটা এভাবে সেলাই করে নেওয়ার পর আমরা এর নিচে এবং উপরে আরেকটা করে কাপড়ের লেয়ার দিব। এর ফলে কম্বলটা দেখতে কিন্তু একটা কাঁথার মতো হবে, কিন্তু এটা কিন্তু খুবই ভারী হবে এবং ভিতরে কিন্তু খুবই গরম হবে। তো আমরা পাশের কাপড়টাকে ভাঁজ করে ভিতরে ঢুকিয়ে দিয়ে তারপর খুব ভালোভাবে সেলাই করে নেব। তো দেখুন আমরা পাশের কাপড়টাকে ভিতরে ঢুকিয়ে দিলাম। তারপর আমরা আবারও সুই সুতা দিয়ে খুব ভালোভাবে সবগুলোকে একসাথে সেলাই করে নেব। এভাবে সেলাই করে নেওয়ার পর আপনারা চাইলে উপরে কাপড়টাতে খুব সুন্দর নকশি কাঁথার মতো ডিজাইনও করতে পারেন। ফলে কিন্তু কম্বলটা দেখতেও সুন্দর হবে এবং শীতের সময় খুবই আরামদায়ক হবে। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।